আজ আমি তোমাদের জল ও শক্তি সংরক্ষণ পরিবেশ বান্ধব থিমের উপরে ছবি এঁকে দেখাবো, কারণ জল ও শক্তি সংরক্ষণের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ।
জল
জল এবং শক্তি উভয়ই আমাদের গ্রহের জন্য অপরিহার্য সম্পদ এবং এদের সংরক্ষণ করা ভবিষ্যতের জন্য অত্যন্ত জরুরি। জল সংরক্ষণ গুরুত্বপূর্ণ কারণ পৃথিবীতে মিষ্টি জলের পরিমাণ সীমিত। পরিবর্তনের কারণে জলের অভাব বাড়ছে। জল সংরক্ষণ না করতে পারলে ভবিষ্যতে পানীয় জলের ও কৃষিকাজের জন্য জলের তীব্র সংকট দেখা দিতে পারে। তাই ভূগর্ভস্থ জলের অতিরিক্ত উত্তোলন বন্ধ করা এবং দূষণ রোধ করা প্রয়োজন। শক্তি সংরক্ষণ গুরুত্বপূর্ণ কারণ শক্তির প্রধান উৎসগুলি যেমন কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস সীমিত।
প্রাকৃতিক
এগুলি পোড়াতে পরিবেশ দূষিত হয়, যা জলবায়ু পরিবর্তনের অন্যতম কারণ।
কারণ।
শক্তি সাশ্রয়ী যন্ত্রপাতি ব্যবহার যেমন নবায়নযোগ্য শক্তির ব্যবহার হলো যেমন সৌরশক্তি, বায়ু শক্তি, জলবিদ্যুৎ শক্তি ইত্যাদি।